একবার বানালেই সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন এই আলুর পাঁপড়। যখনই কোনো চিপস খেতে মন চাইবে, দোকান থেকে কিনে না এনেই এই potato chips ঝটপট তেলে ফ্রাই করে আপনারা খেতে পারবেন। তো RinaSneha Rannaghar আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই আলুর পাঁপড় বানানোর জন্য এখানে নিয়ে নিতে হবে আলু। আলুটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারবেন, 2 কেজি, 3 কেজি, 5 কেজি, যেরকম মন আপনারা এখানে আলুটা নিতে পারবেন। তো আমি এখানে এক ঝুড়ি আলু নিয়ে নিয়েছি, প্রায় 3 কেজি হবে। তো প্রথমে এই আলুগুলোকে খোসা ছাড়িয়ে, ভালো করে খোসা ছাড়িয়ে গোল গোল করে সরু সরু করে কেটে নিতে হবে। আলুগুলো কাটার সাথে সাথেই আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে আলুগুলো কালো হয়ে যাবে। আর এই আলুগুলো আপনারা বেশি মোটা করে কাটবেন না, একটু সরু করে কাটারই চেষ্টা করবেন। সমস্ত আলুগুলি একই রকমভাবে কেটে নেব। এবার কেটে নেওয়ার পর আলুগুলোকে অনেকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল, আর জলের পরিমাণটা এখানে বেশিই দিতে হবে। এবার জলটা সামান্য একটু গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এখানে জলের পরিমাণটা এরকম রাখতে হবে যেন আলুগুলোর ওপরে জল থাকে, মানে আলুগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে। এবার এখানে 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার ঢাকাটি তুলে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি ফুটোওয়ালা গামলা বা ঝাড়ঝুড়িতে আলুগুলোকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার চলে এসেছি ছাদে। ছাদের ওপরে একটি চট ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে বিছিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে এক এক করে ছড়িয়ে দেব এই চটের ওপরে। আর এখানে দেখতে হবে একটার সাথে একটা আলু লেগে যেন না থাকে। প্রত্যেকটা আলু এখানটাতে একটা একটা করে দিয়ে রোদে শুকাতে হবে। প্রত্যেকটা আলুর পিসগুলো বিছিয়ে দেওয়ার পর 2 ঘন্টা পর আপনাদেরকে আবার দেখাচ্ছি আলুগুলোর উপরগুলো প্রায় শুকিয়ে এসেছে। এবার এই পিঠটা যেহেতু শুকিয়ে গেছে, এবার প্রত্যেকটা আলু ঠিক একই রকমভাবে উল্টে দিতে হবে, ঠিক এইভাবে। এবার প্রত্যেকটা আলুকে উল্টে দিয়ে আবার নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা আলু উল্টে দেওয়ার পর 4 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি এই আলুর পাঁপড়গুলো কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই পাঁপড়ের আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন। এই পাঁপড়গুলো যত বেশি ভালো করে রোদে দিয়ে শুকিয়ে রাখা হবে তত ভালো থাকবে। এক বছরেও এই পাঁপড় কিছুই হবে না, কোনো রকম নষ্ট হবে না। যখন মন চাইবে তখন আপনারা এইরকম তেলের মধ্যে ফ্রাই করে খেতে পারবেন। তো এবার আপনাদেরকে কয়েকটি পাঁপড় আমি ভেজে দেখাবো। এখানে তেল দিয়ে দিয়েছি, রিফাইন অয়েল। এবার পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই পাঁপড়গুলো বিকালের স্ন্যাক্স অথবা গরম ভাতে ডালের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আলুর পাঁপড় সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এবার এই পাঁপড়গুলো ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো বিট লবণের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পাঁপড়টা গরম অবস্থাতেই মাখাতে হবে, তাহলে চিপসের গায়ে ঝাল আর লবণটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এই পাঁপড়গুলো ভাজার পরেও কতটা সুন্দর মুচমুচে হয় আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন। তো অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন।